আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দারুণ একটা পিসি বিল্ডের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা মূলত আসলে একটু gaming pc চাচ্ছেন, 50 বা এর আশেপাশে যাদের বাজেট, তার জন্য আজকে একটা দারুণ পিসি নিয়ে এসেছি ভিউয়ার্স। MSI এর 100 হার্টজ IPS monitor সহ ফুল একটা গেমিং সেটআপ ryzen 7 5700G দিয়ে। তো পিসিটা আমাদের কাছ থেকে নিয়েছেন আমাদের শামীম ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, পিসিটা নিয়ে মূলত আপনার কেমন লাগছে একটু বলো।
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো।
আপনার বাসা কোথায়, মানে কোথেকে এসেছেন?
আমরা ভাইয়া রামপুরা থেকে আসছি।
রামপুরা।
জি ভাইয়া।
আচ্ছা, পিসি দিয়ে মূলত কি কি কাজ করবেন আপনি?
গ্রাফিক্স ডিজাইনিং, তারপর একটু গেমিং, তারপর ভিডিও এডিটিং, এগুলোই আর কি।
এগুলোই করবেন।
হ্যাঁ।
তো অনেক অনেক শুভকামনা ভাইয়ের জন্য। ভাই মূলত আসলে গ্রাফিক্স ডিজাইন মানে এই টাইপের কাজ করার জন্য, গেমিং এবং এডিটিং লেভেলের কাজ করার জন্য পিসিটা বিল্ড করেছেন। তো আমরা শর্ট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আসলে পিসিটা কি কি দিয়ে বিল্ড করা হয়েছে। এখানে প্রসেসর রয়েছে ryzen 7 5700G একটা প্রসেসর, 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 4.6 গিগাহার্টজ স্পিড এবং এখানে র্যাম রয়েছে 16 জিবি, 8 8 16 জিবি, 3200 বাসের র্যাম রয়েছে, 256 জিবি একটা NVMe রয়েছে। মাদারবোর্ডটা রয়েছে B450 plus যে মাদারবোর্ড সেটা, এবং এটা 4 স্লটের 128 জিবি পর্যন্ত র্যাম সাপোর্টেড। পাশাপাশি পাওয়ার সাপ্লাই হচ্ছে 500 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই 80+, এবং এটার সাথে যে কেসিংটা রয়েছে বেশ খুবই দারুণ একটা কেস রয়েছে, ইনফিনিটি ফ্যান সহ একটা কেস রয়েছে। এবং পাশাপাশি এখানে আমরা মনিটর যেটা দিয়েছি ভিউয়ার্স, খুবই দারুণ MSI ব্র্যান্ডের দারুণ একটা মনিটর, 100 হার্টজ IPS 225 মডেলের, একদম ফুল গেমিং একটা মনিটর ভিউয়ার্স, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিবোর্ড মাউস পেয়ে যাচ্ছেন RGB, খুবই দারুণ একটা কিবোর্ড এবং মাউস কম্বো ভিউয়ার্স। এই ছিল মোটামুটি বিলটা। তো যাদের আসলে বাজেট 50 বা আশেপাশে 52 51 এরকম বাজেট যাদের, তারা কিন্তু চাইলে ryzen 5 5700G দিয়ে এই টাইপের একটা pc build করতে পারেন, যেটা দিয়ে আপনারা GTA 5 easily খেলতে পারবেন, গ্রাফিক্সের যত কাজ রয়েছে, এডিটিং লেভেলের যত কাজ রয়েছে, সবকিছু ইজিলি করতে পারবেন। তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, Level-3, shop number হচ্ছে 312 313। PC Express চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র 2040 টাকা বিকাশ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার ভিতর প্রকাশ হবে আপনার ঠিকানা। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।